শুভ সকাল বন্ধুরা, শুভজিৎ ফ্যামিলিতে তোমাদের সকলের শুভ কামনা করে আজকের ব্লগ স্টার্ট করলাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত। আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে। অনেক রকম অসুবিধার কারণে তোমাদের সামনে প্রায় এক সপ্তাহ দেখা করতে পারিনি, আর এক সপ্তাহ পরেই তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম খরগোশকে খেতে দেওয়া নিয়ে। খরগোশকে খেতে দিলাম, বরমশাই বাজার থেকে আসলো, আমি সমস্তটা ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসলাম। আজকে সারাদিন খুব ব্যস্ত থাকবো, তার জন্য বেশ অনেক কিছুই সবজি কিনে নিয়ে এসেছে। ডাঁটা, উচ্ছে, বেগুন, তারপরে হচ্ছে চিচিঙ্গা, ঝিঙা সব ফ্রিজে রেখে দিয়েই খরগোশকে খেতে দিচ্ছি। ব্যস্ততার কারণে রান্নাটাও কখন করব তার ঠিক নেই, সেই কারণে এখন তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। তো বন্ধুরা, এতদিন দেখা করিনি সেই কারণে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর দেখো, সেই সুযোগেই শুভজিতের বাবা আবারও সেই ইট টানা শুরু করে দিয়েছে। যতক্ষণ না ও ইট সব ভেতরে না নিয়ে আসছে, ওর ততক্ষণ শান্তি নেই। যেটুকু সময় পাই সেইটুকুতেই একটা দুটো করে টেনে টেনে নিয়ে আসে। সবজিটা যেহেতু ওর কাটার পালা, আমি কাটলাম তার জন্য।
এক পাশ হয়েছে? কই লকেট হবে না? লকেট কোন দিকে?
কই নাই, পড়বো না।
ও লকেট হবে। এই যে এখনো গাঁথা কমপ্লিট হয়নি, এই যে স্টার্ট হয়েছে, দেখেছো কত সুন্দর? আগেও দাদা গেঁথেছে, কিন্তু আমার মনে ছিল না, এখন মনে পড়ছে। দেখো চারটে করে একসঙ্গে, না না ছটা করে মালা একসঙ্গে জুড়িয়ে দিচ্ছে, একসঙ্গে না হলে ভাল লাগছে না। এই যে, এই হচ্ছে আকন্দর মালা, আরও অনেক গাঁথা হয়েছে। এই যে হচ্ছে সানফ্লাওয়ার, এই যে সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল দিয়ে মাঝে মধ্যে একটু ক্যালমা দেখানো হচ্ছে এই আর কি। মানে প্রত্যেকটা মালার মাঝখানে ওটা দিলে একটু সৌন্দর্য বাড়ছে এই। আর যেমন রজনীর গোড়ে মালা গাঁথি না, ঠিক সেভাবে, মানে আকন্দর মালাটা যেরকম দেখালাম ওরকমভাবেই এই নীলের মালা। তো খুলে দেখানো যাবে না, দাদা যে গাচ্ছে কখন থেকে তার দিশা ছিল না যে দেখাতে হবে তোমাদের। মানে সেই মোটা করে, এই দেখো একটু তো দেখা যাচ্ছেই, এই যে মোটা চারদিকে চারটে মুখ, আর এই যে মাঝে মধ্যে যে ক্যালমার কথা বললাম, জড়ি টড়ি দিয়ে চারটে করে গোলাপ দিয়ে সুন্দর গেঁথেছে। তা বন্ধুরা, খুললে মালাগুলো বোঝোই তো যে গরম পড়েছে নষ্ট হয়ে যাবে, তাই খুলে দেখালাম না। এখানেও সেই, মানে এই আকন্দর পাঁচটা এরকম মালা, এর মধ্যে একটা আছে।
আর এখন হবে বাসন্তীর গোড়ে, তাই তো? যেহেতু গরম, পাখা চলছে, ফুলগুলো বাইরে রাখলে তো শুকিয়ে যাবে, সেই কারণে এভাবে প্যাকেট করে রেখেছে। এই যে এই মেলা আগে তোমরা অনেক দেখেছো, তবুও আজকে অর্ডার পেয়েছে সেটাও বললাম। এটাও লকেট দিয়ে, ওই যে জড়ি দিয়ে গোলাপ দিয়ে গাঁথা, একে একে সব গাঁথা হচ্ছে। তারপরে ওই যে লাল কম্বল দিয়ে ঢাকা দেখেছো, ওইগুলো দিয়ে মোটা মোটা মালা গাঁথতে হবে। আপনার আকন্দমালার নাম হবে, আরও অনেক অর্ডার পাবেন দেখবেন।
আমার দরকার নেই অত অর্ডার নেওয়া, ভালো লাগে না।
সেই মালা হচ্ছে আকন্দর আজকে।
কোনটা?
শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই দুপুরবেলা থেকে তোমাদের সঙ্গে দেখা করিনি কেন জানোই তো, আজকে আমাদের ফুলের একটা কামাল রয়েছে, বিরাট কাজ, তাই রান্নাবাড়ি করতেও তোমাদের সঙ্গে দেখা করিনি, আর খাওয়া দাওয়া করতেও দেখা করিনি। খেয়ে চলে এসেছিলাম মালা গাঁথতে। আর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা করে শুভজিৎ আসলো। ওই যে ওদের আজকে স্কুলে পিকনিক ছিল না বিরিয়ানির, সেই পিকনিক সেরে সন্ধ্যাবেলায় বাড়িতে আসলো, এসেই সন্ধ্যা দেখালো। তখন মনে পড়লো তোমাদের সঙ্গে দেখা করার জন্য, তো অলরেডি দেখা করেও নিচ্ছি। দেখো এখনও পদ্মর মালা বাকি রয়েছে, রজনীর মালা, জবার মালাগুলো গেঁথে দিচ্ছি। শুভজিতের বাবা তো চেম্বারে নিয়ে যাবে। আর আজকে শুভজিতের ইংরাজি পরীক্ষা ছিল প্রাইভেটে, তাও গেল না। কেন যে হচ্ছে টাকা দেন ওকে।
বিলটা খেয়ে আবার রজনী নিয়ে যাবে তখন।
ওরা আসলো, এখন তোমাদের সঙ্গে ফাইনালি দেখা করলাম। দেখো মালা একটা গেঁথেছি 308টা ফুল দিয়ে, আরও একটা গেঁথেছি এক প্যাকেট জবা দিয়ে বড় একটা গোড়ে মালা গেঁথেছি, আবার সানফ্লাওয়ার দিয়েছি, সুন্দর হয়েছে, সেটা প্যাকেট করে ফেলেছি অলরেডি। আর এই যে দাদা এইটা হয়ে গেছে, এবার প্যাকেট দেন। এবার চলো শুভজিতের সঙ্গে দেখা করিয়ে দিচ্ছি তোমাদের সাথে, ওরা কেমন বিরিয়ানি খেয়ে আসলো তার গল্প শোনাতে। যাই হোক এসে স্নান করলো, যাই হোক এসে স্নান ধান করলো, করে সন্ধ্যাটা দিল, একটা কাজ এগিয়ে গেল আমার।
দাও।
চলো তাহলে আমিও একটু ওদের সঙ্গে দেখা করে আসি। বাপরে বাপ, মালা গাঁথতে গাঁথতে বুড়ো হয়ে গেলাম। এই দেখো আমি বাবা বাবা করছি উঠতে বসতে, আর দাদা হি হি করে হাসছে। এই দেখো এরকম মালা, লকেটও আছে, এই যে লকেট ঝুলছে, ঠিকঠাক দেখাতে পাচ্ছি না। এরকম মালা 5টা। এখন আরো দাদা এই যে গাচ্ছে বসে বসে, ওই দেখো অর্ডার আসলে একদম আমরা পাগল হয়ে যাই, খাওয়া নাওয়া বন্ধ করে। এই দেখো বন্ধুরা, এখন বাজে 8:35। পড়াশোনা মোটামুটি হয়েছে, বিরিয়ানি খেয়ে মনে হয় পেট ভরেনি মনে হচ্ছে। এই যে লাউ শাক পাতা বাটা বেটেছি, তাই দিয়ে খাচ্ছে। তোমরা তো জানো কি কি রান্না হয়েছে। এই যে, আর ওই যে সেই পুঁই শাক আর মাছের ডিম, পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে ভেজেছি। আর এই যে টাটকা মাছের ঝোল রান্না করেছিলাম, তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি কারণ ব্যস্ততার জন্য। রসুন রাখ, একটা রসুন পেয়েছিস থাক না, তাই কি হয়েছে, রসুন খাওয়া ভালো। তো মায়ের হাতে রান্না খেয়ে ভালো লাগলো না বিরিয়ানি খেয়ে ভালো লাগলো?
বিরিয়ানি।
বিরিয়ানি লেগ পিস দিয়েছিল, তাই ভালো হয়েছে, ঠিক আছে চলো।
হ্যাঁ, আমাকে মেয়েরা সবচেয়ে বেশি পেয়েছে, এদের ভাগে হয়নি।
তাই ভাগে পাওনি ভালো, মেয়েরা ভালো
পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমাদের খাওয়া মরে গেছে, সিনিয়ররা কেউ পায়নি, মুকুলরা পর্যন্ত পাইনি।
ওই সিনিয়ররা পায়নি। আচ্ছা, তো গল্প তো তোমাদের শুনিয়েই দিলাম খেতে বসে, আর আমি কি কি রান্না করেছিলাম সেটাও দেখালাম। আর ইতিমধ্যে দেখো আমাদের মালা মোটামুটি গাঁথা কমপ্লিট হয়ে গেল, অনেক ফুল ঘরে পড়ে রইল, সেগুলো পরে গাঁথা হবে। এখন আপাতত যেগুলো অর্ডারের মালা সেগুলো চেম্বার দিতে যেতে হবে, কারণ ফুল ঠান্ডা না থাকলে এত গরমে একদম ভালো থাকবে না। তো একে একে দাদা দেখো প্যাকেট করছে। আর আজকে পুরোপুরি তোমাদের দেখাতে পারলাম না সব কিছু, কারণ শুধু প্যাকেট করে ফেলছি, এত রোদ আর গরম। যেমন সকালের মালাগুলো তো দেখাতেই পারলাম না, তো রাতেরগুলো মোটামুটি দেখাচ্ছি। প্রচুর মালা, আর এই মালাগুলো কোথায় যাবে জানো তো? এয়ারোপ্লেনে করে যাবে, অর্ডার এসেছে, যাবে তোমার চেন্নাইয়ে, দাদার কাছে অর্ডার দিয়েছে, সেই জন্য সুন্দর করে প্লাস্টিক প্যাকেট মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি, কেন যাতে ওই এয়ারোপ্লেনে যাবে, সুন্দরভাবে যাবে, তাহলে আবারও আমরা অর্ডার পাবো, তাহলে ভালো লাগবে। সেজন্য মনের মতন করে নীলকণ্ঠর মালা আর পদ্ম ফুলের মালাটা একদম ঝাক্কাস গেঁথে দিয়েছি। আর এই সব মালা তো সরাসরি তোমরা দেখতেই পাও আমরা কত গাঁটতে থাকি। তা এখন প্যাকেটে রাখছি, আগামীকাল বরমশাই গিয়ে দিয়ে আসবে, আর সোজা চলে যাবে এয়ারোপ্লেনে করে বিদেশে। একজন প্রত্যেক দিন আমাদের কাছ থেকেই ফুল নেয়, তা তাদের আত্মীয় ঘুরতে এসেছিল বাড়িতে, ফুল দেখে খুব পছন্দ হয়েছে, তাই সেখান থেকে তার মাধ্যমে অর্ডার দিয়েছে। সেই জন্যই আমরা মন প্রাণ দিয়ে আজকে রান্না খাওয়া খুব কম সময়ে করে এই মালাগুলো ঠিকঠাকভাবে গেঁথে নিলাম।
তবে হ্যাঁ, এই মালা যে ভালো হবে সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি, কারণ এই মালাগুলো মাত্র 8,000 টাকায় কন্ট্যাক্ট নেওয়া হয়েছে। এই মালা যদি ওনারা বাইরে থেকে কেনে নেই নেই করে 10-15 হাজার টাকা লেগে যেত, এত মনের মতো সুন্দর মালা। আর ঠাকুরের মানত করেছে, সেই মানতের পুজোই কোনো দাম দর করবে না বলেছে, সেই জন্য আমরা এভাবেই মন থেকে খুশি হয়ে নিয়েছি, যাতে করে আমাদের মালাগুলো ওনারা ভালোও বলে আর পছন্দও করে। নেক্সট টাইম তাহলে আবার অর্ডার পাবো, সেই জন্য। একে একে সব মালাগুলো ঢুকিয়ে দেওয়া হয়ে গেল। দেখো, আর আজকে সানফ্লাওয়ারগুলো প্রত্যেকটা মালায়, নীলকণ্ঠর ফুলের মালায় দিয়েছি, পদ্ম ফুলের মালায় দিয়েছি, সব কিছুতে সানফ্লাওয়ার দিয়েছি। মানে ঠাকুরটাকে যখন পরানো হবে পুরো ম্যাচিং হয়ে যাবে। তো বন্ধুরা চলো তাহলে একে একে সব কিছুই করা হলো।
দেখলা পিসি নতুন রকমের বিস্কুট পাঠিয়েছে, দেখ দারুণ। কোথায় রাখবো? রুটি ফ্রিজে রাখবো?
হ্যাঁ।
তা ফ্রিজে রাখি দি। 11:55 বাজে এখন। আর এই যে বিছানা গোছানো গাছানার পালা চলছে। শুভজিৎ অনেক আগেই ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন ঘুমোতে যাচ্ছি। যে বরমশাই ঢুকে পড়লো। আর এই দেখো 12টা বাজতে 2-1 মিনিট বাকি রয়েছে। চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক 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 ভালোবাসা। টাটা, গুড নাইট বন্ধুরা। ঘুমিয়ে পড়ি এখন, আর বেশি জাগা যাবে না। অর্ডারের মালা দিতে আজকে কষ্ট হয়ে গেছে বিরাট। চলো টাটা, গুড নাইট।